কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তেমনই হচ্ছে মায়েরা। মায়েরা মায়ের বাসায় গেলেও রান্না করে, মেয়েদেরকে রান্না করে খাওয়ায়, তেমনি মেয়ের বাসায় আসলেও মায়েরাই রান্না করে। মায়েদের হাতে রান্না যে মজা হয়, এর জন্য মায়েদের হাতেই রান্না খেতে ভালো লাগে বেশি, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার আম্মা আসবে আজকে, তো আম্মার পছন্দের কিছু রান্না করছি। আম্মা মাংস বা এই টাইপের খাবারের থেকে শুটকি, শাক এই টাইপের খাবার বেশি পছন্দ করে, তো এর জন্য হচ্ছে একটু সিম দিয়ে শুটকি রান্না করতেছি। আর এই রান্নাগুলো আম্মা যেমন ভীষণ পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আম্মার পছন্দের সাথে আমার অনেকটাই মিল আছে। আসলে ছোটবেলা থেকে মায়ের হাতের রান্না খেতে খেতে মায়ের সব পছন্দ আমার মধ্যে চলে আসছে। তো এখানে অল্প একটু শাক করছিলাম আর শুটকি দিয়ে সিমটা রান্না করলাম। আমার বাসায় তেমন একটা আম্মা আসে না, যেহেতু কাছাকাছি আমরা থাকি, তো এর জন্য কম আসে। আরেকটা কারণ হচ্ছে আম্মা সরকারি চাকরি করে, সাথে হচ্ছে আমার বাসাটা একটু উপরে, মানে ছয়তলায়, এর জন্য হচ্ছে আম্মা সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হয়, আবার জব সব মিলিয়ে আম্মা হচ্ছে আসতে চায় না। তো আজকে এমনিতে আসলো হচ্ছে অনেক দিন পরে, তো ভাবলাম যে আম্মার পছন্দের কিছু রান্না করি। আর আম্মা মুরগির মাংস খেতে চায় না, গরুর মাংস তো যেহেতু প্রেশার আছে তেমন একটা খেতে চায় না, তো কবুতরের মাংস আনা হয়েছে। তো আম্মাকে বললাম, আম্মা তোমার হাতেই রান্না করো। আর আম্মা রান্না করতে খুব পছন্দ করে, যদিও চাকরি করে, এরপরও রান্না বান্না করতে খুবই পছন্দ করে। আর ওইখানে হচ্ছে কিছু চিংড়ি মাছের বড়া আনা হয়েছিল, মানে আম্মা বানিয়ে এনেছে। তো ভাবলাম যে বড়াগুলো একটু গরম গরম থাকলে ভালো লাগবে, এই জন্য চুলার মাঝখানে দিয়ে রাখলাম। তো কবুতরের মাংসে হচ্ছে একটু ছোট ছোট করে আলু দিলেই ভালো লাগে। আর কবুতরের মাংস তো এমনিতেই অল্প থাকে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। কবুতরের মাংস আমার খুবই পছন্দের, কারণ কবুতরের অল্প একটু ঝোল খেলেও না আমার কাছে মনে হয় তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো কবুতরের মাংসটা ওই পাশের চুলায় দিয়ে এদিকে হচ্ছে কাচকি মাছ ভুনা করা হচ্ছে। তো কাচকি মাছটা এভাবেই আমরা করি, মানে একদম পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিয়ে তারপরে একটু টমেটো দিয়ে কাচকি মাছটা রান্না করলেই বেশি ভালো লাগে। ওই যে বললাম আম্মার পছন্দের, আম্মা গুঁড়া মাছ বেশি পছন্দ করে, তেমন একটা বড় মাছ পছন্দ করে না, খেতেও চায় না। তো গুঁড়া মাছের মধ্যে কাচকি মাছ, ট্যাংরা মাছ এই টাইপের মাছ পছন্দ করে। তো কাচকি মাছটা আমারও ভীষণ পছন্দ, আমি সবসময় বলি। তো এখানে আম্মা অল্প অল্প মশলা দিয়ে হচ্ছে মাছটা মেখে নিচ্ছে। আর এভাবে হচ্ছে কাচকি মাছটা হাতে মেখে রান্না করলে ভীষণ মজা হয়। অল্প একটু পানি দিয়ে দিল। তো এই তো রান্না বসিয়ে দিল। যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন হচ্ছে আমি একটু বোম্বাই মরিচ দিয়ে দিলাম। ওই যে আম্মা ঝাল খেতে খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে। আর যেহেতু আম্মার উদ্দেশ্যেই রান্না করা, তো এর জন্য একটু বোম্বাই মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা খেতে সত্যি এত মজা হয়েছিল। মায়ের হাতে রান্না বলে কথা, আসলে আমরা যতই চেষ্টা করি না কেন মায়ের মতন যেন হতেই চায় না। আসলে প্রত্যেকটা মানুষের রান্নার আলাদা আলাদা টেস্ট আছে। তো আমার রান্না খেতে খেতে আমার হাজব্যান্ড আমার রান্না ছাড়া এখন মনে হয় যে অন্য কারো রান্না পছন্দ করে না, কিন্তু আমার আম্মার রান্না খুবই পছন্দ করে, যেহেতু কাছাকাছি থাকে। একদম আমাদের বিয়ে হওয়ার পর থেকেই হচ্ছে শাশুড়ির হাতে রান্না খায়, তো ওইভাবে অভ্যস্ত হয়ে গিয়েছে। তো দুপুরে আমরা সবাই খেয়ে বিকালে ভাবলাম যে একটু পিঠা বানাই, পাটিসাপটা পিঠা। তো কিছু পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম নাস্তার জন্য। তো পাটিসাপটা পিঠাটা আমি ভিতরে হচ্ছে একদম খিরসাটা দিয়েছি ঘন দুধ দিয়ে, তো খুবই মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।